আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, নিশ্চয়ই অনেক ভালো আছেন। Ryzen ছাপ্পান্নশো জি বর্তমান মার্কেটের জাতীয় একটা প্রসেসর কিন্তু এইটা। এই প্রসেসর দিয়ে কিন্তু আমরা দারুণ একটা বিল্ড নিয়ে আসছি আপনাদের জন্য। যদিও মার্কেট খুব অস্থিতিশীল আছে, প্রাইসটা কোনোভাবেই মানে কন্ট্রোলে নেই, তারপর আমরা ট্রাই করেছি কন্ট্রোলের মধ্যে রেখে চেপে চুপে মানে প্রায় যতটুকু কমানো যায় টাইট বাজেটের মধ্যে ছাপ্পান্নশো জি দিয়ে একটা প্যাকেজ করে আপনাদের জন্য, যেটা কিন্তু বাইশ ইঞ্চি মনিটর থাকবে, আট জিবি র্যামও থাকবে। তো টোটালি এই প্যাকেজটা আমরা রেখেছি আপনাদের জন্য একটা দারুণ বাজেটের মধ্যে, আশা করি সবাই পছন্দ হবে। ইভেন সব লুকগুলো কিন্তু মার্কেটের গর্জিয়াস গর্জিয়াস প্রোডাক্ট দিয়ে আমরা করেছি, সো কোনো রকম টেনশন করবেন না। আশা করি আপনারা যারা ফর্টির আশেপাশে মানে পিসি বিল্ড করতে চান সব ধরনের কাজ করার জন্য, তারা কিন্তু এই ভিডিও থেকে পিসি বিল্ড করে নিতে পারবেন, এএমডি লাভার যারা তারা। সো বন্ধুরা, কথা বলবো না, চলে যাবো মূল ভিডিওতে। আমি অপু হোসেন হজরত আছি টেক ওয়ার্ল্ডের পক্ষ থেকে। দেখবো আমাদের এই প্যাকেজে কি কি প্রোডাক্ট আছে, কোনটার প্রাইস কি মার্কেটে চলতেছে, ওয়ারেন্টি কি, সবকিছু নিয়ে আলোচনা করবো। কথা বলাচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। Let's go.
Encara a vida como se fosse um jogo. Jogo, jogo. De uma semana eu, eu odeio perder. Só entro na partida se for pra vencer. Posso provar com cordão. Só entro, jogo, jogo. De uma semana eu, eu odeio perder. Creio, jogo, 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 jogo,
So বন্ধুরা, ইন্টার পর কিন্তু চলে আসলাম আপনাদের সেই প্যাকেজ নিয়ে। এই প্যাকেজটা আমাদের কাছ থেকে কিনতে চাইলে আপনারা কিভাবে কিনবেন, সবচেয়ে ভালো হয় আপনি আমাদের শপে আসেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে বাংলাদেশের প্রাণ কেন্দ্র Dhaka New Elephant Road Multiplan Centre, যেটা কিন্তু মার্কেট, এই মার্কেটটা কিন্তু আপনার হচ্ছে গিয়ে বাংলাদেশের সবচেয়ে বড় কম্পিউটার মার্কেট। মাল্টিপ্লান সেন্টারের লিফটের দশে এসে এক হাজার পনেরো নম্বর শপে আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন, আর এরকম দারুণ দারুণ পিসিগুলো বিল্ড করতে পারবেন। আর যারা একান্তই আসতে না পারেন তাদের জন্য আর অপশন আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে দেওয়া, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি করে থাকি, ঝামেলা ছাড়াই কিন্তু বাসায় বসেই পেয়ে যাবেন। তো চলে যাচ্ছি প্যাকেজে। এই প্যাকেজের মধ্যে আমরা সর্বপ্রথম যে প্রসেসর দিচ্ছি Ryzen ছাপ্পান্নশো জি, এই প্রসেসরটা কিন্তু আপনার সিক্স বারো থ্রেডের একটা processor, three point nine up to four point six গিগাহার্জের একটা প্রসেসর, খুবই পাওয়ারফুল একটা প্রসেসর, জাতীয় প্যাকেজের নাম অর্জন করেছে এটা। কারণ হচ্ছে গিয়ে এটা দিয়ে এত পরিমাণে বিল্ড করে মানুষ, এটা দিয়ে মোটামুটি সব ধরনের কাজ করা যায়, এই জন্য কিন্তু মানুষ এটা দিয়ে এত পরিমাণে বিল্ড করে। আমরাও অনেক পরিমাণে এটা দিয়ে সেল করেছি, এই জন্য কিন্তু আপনার জন্য দারুণ আবার এই প্যাকেজটা নিয়ে এসেছি। আর এটার কিন্তু তিন বছরের ফুল ওয়ারেন্টিও থাকছে। এটার সাথে মাদারবোর্ডটা হিসেবে এটাও জাতীয় মাদারবোর্ডই বলে বর্তমানে, কারণ M S I B four five zero M A Pro Max B two এই মাদারবোর্ডটা কিন্তু বর্তমানে জাতীয় মাদারবোর্ড হিসেবে সুনামধন্য হয়েছে। কারণ হচ্ছে গিয়ে এটা অনেক পরিমাণে চলে, এএমডির সাথে খুব ভালো মনের একটা পারফরমেন্স পায়, আর সবাই আসলে এটা চুজ করে। তবে মাদারবোর্ড এটার সাথে আমাদের কাছে আর অনেক মাদারবোর্ড আছে, আপনার চাইলে চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দারুণ পারফরমেন্স করবে, আর হচ্ছে গিয়ে কম্বিনেশনটা সুন্দর হবে, এই জন্য কিন্তু এই মাদারবোর্ডটা দিয়েছি। এটা মানে তিন বছর ওয়ারেন্টি সহকারে অরিজিনাল একটা অথেন্টিক মাদারবোর্ড, যে কোনো জায়গা থেকে আপনি চাইলে ওয়ারেন্টি নিতে পারবেন সরাসরি এমএসআই বাংলাদেশ থেকে। আর এটার সাথে এটা কম্বিনেশনটা খুব ভালো হবে আশা করি। এই মাদারবোর্ডটা এটার সাথে অ্যাড করেছি। আর এটার সাথে কিন্তু র্যাম হিসেবে দিয়েছি আমরা আর জিবি দুটো স্টিক দিয়েছি, দেখতে পাচ্ছেন এসকিউএল ব্র্যান্ডের আর জিবি আর জিবি দুটো র্যাম দিয়েছি, যেটা আপনার এইট জিবি এইট জিবি ষোলো জিবি দুইটা র্যাম দিয়েছি কিন্তু, মানে আপনার হচ্ছে গিয়ে একটা র্যাম দিলে আমরা বাজারে একটু কমাতে পারতাম, বাট দুটো র্যাম দিয়ে যাতে এএমডির সাথে সিঙ্ক করে এটা অনেক ভালো পারফরমেন্স করে, এই জন্য কিন্তু আমরা দুইটা র্যাম দিয়েছি, তাও থাকবে আর জিবি। এটা বত্রিশশো মেগাহার্জের একটা র্যাম, এসকিউএল ব্র্যান্ডের, made in Taiwan, life time warranty সহকারে। এই র্যামটা কিন্তু খুব ভালো একটা দুর্দান্ত লুক দিবে আপনার এই পিসির সাথে, আশা করি আপনি খুব ভালো পাবেন এটা দিয়ে পারফরমেন্স, আর লুকটা আপনার খুব ভালো লাগবে। তো এটার সাথে কিন্তু আমরা এসএসডি হিসেবে দিয়েছি পিসি পাওয়ারের। এই এসএসডিটা আমরা অনেক পরিমাণে সেল করেছি, যেটা আপনার হচ্ছে গিয়ে রিডের স্পিডটাও খুব ভালো, আবার এটা কিন্তু আপনার স্যামসাং এর চিপ দিয়ে তৈরি, পাশাপাশি তিন বছরের ওয়ারেন্টি দিচ্ছে কোম্পানি রিপ্লেসমেন্ট, মানে এটা চাইলে আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন, সরাসরি পিসি পাওয়ার বাংলাদেশ থেকেও নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তো এসএসডিটা কিন্তু খুব ভালো পারফরমেন্সের একটা এসএসডি, এই প্যাকেজের সাথে আমরা এটা দিয়েছি, দুর্দান্ত পারফরমেন্স করবে ইনশাআল্লাহ। আর এটার সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি, যেটা সলিড টু থার্টি ওয়াটের, মানে দুশো তিরিশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। আর এটা প্রাইসের মধ্যে আমরা খুব দুর্দান্ত দিয়েছি, আর প্রোডাক্টটাও আশা করি ভালো প্রোডাক্ট, দুই বছরের ফুল ওয়ারেন্টি আছে, কোনো সমস্যা হলে কোম্পানি এটাকে সলিউশন করে দিবে। ও আপনাদেরকে একটু প্রাইস আইডিয়া দিবে বলেছিলাম, ছাপ্পান্নশো জি প্রসেসর কিন্তু মার্কেটে বর্তমানে তেরো হাজার পাঁচশো টাকার আশেপাশে চলতেছে, মাদারবোর্ডটা কিন্তু চলতেছে আপনার সাত হাজার আটশো টাকা আট হাজার টাকার আশেপাশে চলতেছে, আর র্যামগুলি চলতেছে আপনার পঁচিশশো টাকার আশেপাশে পার স্টিক, পাওয়ার সাপ্লাইটা চলতেছে আপনার পনেরোশো টাকার আশেপাশে, আর এসএসডি চলতেছে আপনার ছাব্বিশশো টাকার আশেপাশে। মানে এটা আশেপাশে কেন বলতেছি, এটা মার্কেট প্রাইসটা কন্টিনিউ আপ ডাউন হচ্ছে, আপনার চাইলে আমাদের কাছে সিঙ্গেলও কিনে নিতে পারবেন, সমস্যা নেই। তো এটার সাথে কিবোর্ড মাউস হিসেবে আমরা যেটা দিয়েছি, এটা টোটালি ফ্রি দিয়েছি আমরা, রেইনবো লাইটিং আর জিবি একটা কিবোর্ড মাউস দিয়েছি, যেটা পিসি পাওয়ার ব্র্যান্ডের, এটা এক বছর ওয়ারেন্টি, মানে ফ্রি দিচ্ছি এই জন্য যে খারাপ প্রোডাক্ট দিবে এরকম না, এটা এক বছর ওয়ারেন্টি সহকারে ভালো একটা কিবোর্ড মাউস, এটা কিন্তু আপনারা আমাদের এই প্যাকেজের সাথে পাচ্ছেন। আর সর্বশেষ হচ্ছে মনিটর, সর্বশেষ না আরো একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে মনিটরটা। মনিটর দিয়েছি আমরা ইউএনবি ব্র্যান্ডের একটা মনিটর, যেটা hundred percent genuine product, Computer City import করে এই মনিটরটা, তিন বছরের ফুললি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে কোম্পানি। ইভেন এটা কিন্তু আইপিএস প্যানেল একটা মনিটর, পাশাপাশি এটার মধ্যে আপনার হচ্ছে হান্ড্রেড হার্টজ পাবেন, যেটা গেমিং এর জন্য একটা দুর্দান্ত পারফরমেন্স পাবেন, এডিটিং এর জন্য একটা দুর্দান্ত পারফরমেন্স পাবেন। আইপিএস প্যানেলের এই প্রোডাক্টটা হচ্ছে আপনার ন্যানো বর্ডারের, আর সবকিছু মিলিয়ে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন লুকটা কিন্তু আপনার সামনে আছে, সাইডটা কিন্তু একদম ন্যানো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লুকটেটিভ একটা মনিটর হচ্ছে এটা। এটা কিন্তু আপনার অনেকে বলে যে অ্যাজ লাইক এইচপির মতো একটা ফিল আসে এই মনিটরটা দিয়ে, স্ট্যান্ডগুলিও খুব সুন্দর করছে, মেটালিক স্ট্যান্ড। তো এই মনিটরটা কিন্তু আপনার তিন বছরের ফুললি ওয়ারেন্টি পাবেন, চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন, চাইলে ইউএনবি বাংলাদেশ থেকে সরাসরি ওয়ারেন্টি নিতে পারবেন। সো মনিটর পরে হচ্ছে ক্যাসিং, ক্যাসিংটা একটু আমরা ডিফারেন্ট লুকের ক্যাসিং দিয়েছি, দেখতে পাচ্ছেন এটা অ্যাপটেক ব্র্যান্ডের একটা কার্ভ স্টাইলের ক্যাসিং, যেটার মধ্যে টু ফর্টি কুলার লাগানো যাবে, এমএটিএক্স মাদারবোর্ড লাগানো যাবে। ইভেন এটার মধ্যে তিনটা এআরজিবি কন্ট্রোলিং কুলার আছে, যেগুলি ফ্যানগুলি খুবই সুন্দর ফ্যান দেখতে পাচ্ছেন, দারুণ লুকটা দিচ্ছে, মনে হচ্ছে ফ্যানটা ঘুরে ঘুরে ভেতর দিক চলে যাচ্ছে, একদম নতুন সিরিজের এই ফ্যানটা। ইভেন এটা কিন্তু কার্ভ কেসিং, আপনার হচ্ছে অ্যাকুরিয়াম টাইপের কেসিং, সামনে গ্লাস, সাইডে গ্লাস, উপরে dust filter, two forty cooler লাগানোর জায়গা, ইউএসবি টু, ইউএসবি থ্রি সবই আছে। আবার কিন্তু এটা বাটন আপনি ক্লিকে ক্লিকে চেঞ্জ হবে, আপনার মন মতো আপনি কালার করতে পারবেন, আপনার যেটা মন চায় সেটা করে রাখতে পারবেন। লুক্রেটিভ এই কেসিংটা সাইডে গ্লাস সহকারে, কার্ভ এই গ্লাস সহকারে আমরা এই প্যাকেজের সাথে রেখেছি। আর ফুল প্যাকেজটা রেখেছি আমরা মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা আমরা চাইলে আরো কম দামে করতে পারতাম, যেমন র্যামটা আমরা একটা র্যাম করে নন আর জিবি র্যাম দিয়ে করলে আরো বাজেট কম আসতো, বাট আপনি চাইলে কম বেশি করে নিতে পারবেন, সমস্যা নেই। তো এই ফুল প্যাকেজটা আমরা রেখেছি মনিটর সহকারে, জাস্ট কমপ্লিট, আপনি বাসায় নিবেন আর চালাবেন কোনো ঝামেলা ছাড়াই। ফুল প্যাকেজটা বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। যারা নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু এখনই নিয়ে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন তারা এখনই অর্ডার করে আপনার প্রোডাক্টটা কনফার্ম করতে পারেন। আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, ঢাকা নিউ এলিফেন্ট রোড মাল্টিপ্লান সেন্টারের লেভেল টেনে এসে এক হাজার পনেরো নম্বর শপে আসলেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, কথা বলাচ্ছি না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।